ঠিক করো, ঠিক করো, লেগে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, আমি উল্টে দিই।
আমার
ছিঁড়ে গেছে, এই যে সমস্যা নেই, দাঁড়াও আমি দেখি, আমি দেখি। হুম, হয়েছে হয়েছে হয়েছে, ওঠো, শেষ। এই দেখো ঠিক হয়ে গেছে। এই জায়গায় বেলো।
হ্যাঁ, আমার একটা বেলুন দাও,
দিচ্ছি, এই যে এখনই দিচ্ছি।
আমার বেলুন দাও।
হুম, এটা বেলো আগে, তারপরে তোমার তো আছেই। এখানে বেলো।
আমি হচ্ছি আর লাগবে।
ওয়াও, দেখি কত বড় হয়েছে। হাতে নাও তো দেখি, তুমি পারবা? দেখি দেখি, এইটাই আস্তে উঠাইতে দাও আমাকে, উঠাইতে দাও আস্তে, ছাড়ো। আচ্ছা তুমি উঠাও, তুমি উঠাও, তুমি উঠাও।
না,
আর এই যে রুটি বানাইছে সম্পূর্ণটা নিয়েছে,
আমি আমি যাবো।
সুন্দর। নাও নাও, ধরে নিই।